সৎ ইচ্ছে থেকেই সৎ কাজ করার অনুপ্রেরণা এসে থাকে। তোমাকে সব সময় সর্বদা সততার সঙ্গে এগিয়ে যেতে হবে, দেখবে তুমি সবসময় ভালো থাকবে। তবে এটা মনে রেখো, সমাজে 10 জন মানুষ কী করছে সেই চিন্তা যদি তুমি করো, তাহলে তুমি সমাজে ভালো থাকতে পারবে না। সুতরাং সবসময় চেষ্টা করবে তোমাকে সঠিকভাবে গুছিয়ে নেওয়ার। মনে রেখো, সততার সঙ্গে এগিয়ে গেলে কেউ কখনোই হারে না। সৎ পথে চললে, সততার সঙ্গে এগিয়ে গেলে, সৎ কাজ করলে মানুষ সর্বদাই ভালো থাকে। মানুষকে ভালো থাকার জন্য বেশি কিছু করতে হয় না। বেশি টাকা, বেশি ঘর, বাড়ি এবং গাড়ি, যেটাই বলো, অনেক কিছুর দরকার হয় না। মানুষকে যদি ভালো থাকতে হয় তাকে সর্বদা সততার সঙ্গে বাঁচতে হবে, সৎ পথে চলতে হবে, সঠিকভাবে নিজেকে গুছাতে হবে। একটি মানুষের জীবন খুব সুন্দর যদি সে সুন্দরভাবে সাজাতে পারে। তুমি তোমার জীবনকে সবসময় সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে, দেখবে সমাজেও ভালো থাকবে, তোমার ভিতরে এক শান্তি সৃষ্টি হবে। তাই সবসময় চেষ্টা করবে সততার সঙ্গে বাঁচার, সৎ পথে চলার। দেখবে আল্লাহ তোমাদের সবসময় ভালো রাখছেন। সবসময় চেষ্টা করো সততার সঙ্গে চলার। ভালো থাকো, আল্লাহ হাফেজ।